কি হচ্ছে?
12 নম্বর নিয়ে যাবেন?
কেটা যাবা?
আমি
ওটো ওটো। কয়জন? ওটো ওটো। আর তোমরা যাবা কই?
ওরা আসতো না, একলা একলা
এ পুলিশে ধরলে?
পারবে না।
কই গেছিলা
এইখানে একটু আইছিলাম
ঘুরতে? ঘোরাঘুরি শেষ? আয় হায়, এই রাস্তার এই অবস্থা কে? কোন দিক দিয়ে যাবো কও? আও বিসমিল্লা। যদি ডুববে যাই তিনজনে মিললা।
আমরা হাতের পারি।
হাতর পারো? দেশের বাড়ি কই?
কোনো বাগেরহাট।
খুলনা বাগেরহাট। দুইজনারই?
না, ওর বাসা আলাদা,
তোমার বাড়ি কই?
যশোর।
যশোর। ও মা গো রি, ওঠো। আর গাড়িতে হাওয়া নাই। এই ইয়ো, এ মনুরা শক্ত করে ধরে বইও, পড়ে পড়ে গেলে কিন্তু শেষ। তোমার বন্ধুরা কি অন্য গাড়িতে আইবে? গ্যাসালা কেমনে?
আইছিলাম এমনি ভাড়া দিয়ে, এখন আর ভাড়া ইয়ে হয় না,
টাকা নাই, ভাড়া নেছে কয়টা করে?
ভাড়া সবাই মিলে
কয়টা নিয়ে বাইরে ছিল বাসা দিয়া?
বাইরে ছিলাম সবাই মিলে 100 টাকা নিয়ে।
আর 50 টাকা খাইছো, এখন টিয়া শেষ। এখন এরপর থাও কোন জায়গায়?
আমি এই 12 নম্বর।
ও কি পড়াশোনা করো?
না, আমি আব্বু রিক্সা চালাই তো 3 মাস হয়েছে পায়ে
ও আচ্ছা, কাজ করো তোমরা ডেলিভারির? মানে কি ডেলিভারি করো?
ওই চিকেন বল লাগে সবই।
বাসায় বাসায়? আচ্ছা শোনো, কই আর একজন গেল কই? তোমরা তো বন্ধু সবাই, আমি কিছু টাকা দিই, আবার ঘুরতে যাইও। শোনো শোনো, না না এটা আমি নিজের, না না এটা আমি নিজের পক্ষ থেকে তোমাদের ঘোরার জন্য বড় ভাই হিসেবে দিলাম।
না না না, এটা হয়
সবাই মিলে একদিন ঘুরতে যাইও। আমার কাছে বেশি নাই, নাহলে আর একটু দিতাম।
না, সমস্যা নেই।
আচ্ছা না, তোমাদের এই বন্ধুত্বটা ভাল লাগছে আমার কাছে, এই বয়সে এগুলো পাওয়া যায় না। ওকে থাকো, ওয়ালাইকুম আসসালাম।